ভালো করে বানাবি, মজুরি তুই যা মনে চাইছে।
খালি তোমার কাছে পুরান টেহারি রয়েছে দেখে আমি বিপদে পড়ছি। কত পনেরো ইঞ্চি,
এই এন থেকে নি মাপটা, এন থেকে একবার এন থেকে শিরে থেকে
পনেরো ইঞ্চি, এদিকে নিল সাত ইঞ্চি,
পনেরো আর সাথে একুশ ইঞ্চি, বাইশ ইঞ্চি। টাইট this না, এত টাইট this না। প্লাজো মডেল this, পায়জামাটা। লেখো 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 লেখো, মন থাকবো না ওর মাপ।
গলা
প্লাজো মাপ, প্লাজো প্লাজো মডেল নিচে সরি না বকল।
থোড়া মাপার দাও।
মা বাবা মা যা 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 যা, সরি না নিচে যে এরকম সরি না।
পাবলিক সেট
না প্লাজো প্লাজো মানে ঘুরানি দিলে জানি এবারে বাতাস জানি উপর বিলে যায়।
ছাগলে পেলা দুবনবো করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার নাগাল খোলি, তোমার নাগাল কাস্টমার যদি আর কোনদিন কাপড় চোর বানায় দেয় ঘু খাই।
কে রে তুই তো ঈদের মধ্যে কাপড় দিয়ে আসবি না, তোর যে রাগ দেখতাছি খুব ব্যস্ত বন্ধু।
আমি ব্যস্ত খুলিবে, আমি আমি কাপড় চোর বানাই হারাতে না, ছাগলের কাপড় চোর বানাই নাকি আমার যাইতে তৈরি কাপড় চোর বানাবো, নাহলে পুরান দেহা দিব না।
মাপ নিয়ে শেষ।
মাপনার শেষ, মাপনার শেষ।
হ্যাঁ
তুমি যেভাবে বানার চাও একবারে মনে হয় বাঘের নাগাল দিতে হয়। আবার এনে এনে গুড়ি মতো নাকবো না, তারপর যে এমর আবজানি এমর আবজানি যে ই থাকে নেক্সট আলাদা থাকে, এনে এনে সে নেবো
হ্যাঁ মানে চেন সিস্টেম, চেন সিস্টেম। হ্যাঁ পুরসা পায়খানা জানি চেন খুলে করা হারে।
এটা হলো যে মাঝখানে জেনে রাখলাম থাকবো।
মন থাকবো কি ভাই গো, চেনটা করলে ইন্ডিয়ানটা দিবে, বাংলা চেনটা দিও না, নাহলে চেন পয়সা জায়গা।
দেখি লেখছি
ইন্ডিয়ান চেনটা।
ইন্ডিয়ান চিকন সেন
হ্যাঁ আর এইটুকুর মধ্যে না হুক সিস্টেম দিও না, গুতাম দিও, টিপ গুতাম।
টিবুতাম, তাহলে ওরা ইন্ডিয়াটা দিয়ে দেন না, ইন্ডিয়ান টিবুতাম কালালা।
হ্যাঁ কয় গজ নাকবো জামার কাপড়?
কাপড় কাপড় নাকবো আপনার হলো চার গজ তিন গিরা দুই ইঞ্চি নাকবো।
চার গজ কাপড় নাকবো ছাগলে।
এইটার কাপড় চোপড় কাইটি কাটতি কত রকমের ডিজাইন বানানো লাগবো, ডিজাইন কাইটা তারপরে বানানো লাগবো।
আচ্ছা যা ভাই, তুই ব্যস্তর মধ্যে যাইছিলি, খুশি হয়েছি, কিন্তু ঈদের আগের দিন দিবি ভাই, নামাজের আগের দিন।
আচ্ছা টেহারি কিন্তু আমার আগের দিন দিয়ে আবার তারপর তো বাবা
মন থাকবো? আরে জামা নাই না, এটা দেন, যা যা, ধন্যবাদ।
নইলে আবার টেহাই মার যাবো, তাহলে করে আউট ব্যাগটি নষ্ট হবে।
না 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 ঠিক আছে, এই চল চল চল।
এই কোন যা, এই রে কোন যা।
মরতে যাই, মরতে যাই, যাবা কি?
হ্যাঁ, এ নেই তো মরার জায়গা আছে, ওই যে দন্দানাকে ফাঁসি নিয়ে মরলি তো হয়।
আমি মরলে তো তুমি খুশি হও, তুমি তো বাইসাই যাও, নতুন নতুন একটা বউ পাইবা, বিয়া করে বাসর করবা।
ওরা তো বাসর ঘরের মরার কথা আসাল, তা তো মরলা না এখন পর্যন্ত দশ আর এগারো বছর সংসার কইরাই গেলা।
মরি নাই খালি আমি যদি মইরা যাই সংসারটা কেডাই দেখে রাখতো? হ্যাঁ, সংসারটা দেখার লেগে তোমার সাইজ করার লেগে এখন বাইসা রইছি।
এই জন্য তো ভালো করে কও কনে গেতাছ।
এই যে মোর মুজে হে কাপড় ঠিক করতে যাইতাছি, থ্রি পিসটা যে কিনা আনলাম কালকা কুলসুম বাবির কাছ থেকে, থ্রি পিসটা বানাইতে দিতে যাই।
দূর, আমি নগে যামু, আমি জামাই, আমি নগে যামু না।
কে তুমি জামাই হইছে তাই কি হইছে? তুমি যখন লুঙ্গি কিনতে যাও, প্যান্ট শার্ট কিনতে যাও, আমি কি লগে যাই?